তাহলে একটা চালু
ও আমি তো মাস্ক কিনে পারি, দূর কইবি না,
আর কথা বলে আমি আর একটু চাপেন না।
কই যাবো?
ভাই ভাই মাল দেন।
কি কর, কি কর, কালকানা মাল দিলি এনতে, কালকানা মাল দিলি
আর মাল নাই এদিকে যাওয়া
ঘুরাই ফিরে দে, বুঝলাম না, প্রতিদিন যদি একই মাল দেই বেটা, ঘুরাই ফিরে দে, দিলাম তো। আজকে একটু দে চালা আমারে, বক্তব্য দে, একটু বক্তব্য দে।
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics Eastern Mallika shopping complex, ground floor G বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নম্বর শপ। আপনারা সবাই ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অনেকদিন পরে আপনাদের মাঝে ব্যাগে লাইভ নিয়ে আসছি, অনেক ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। অবশ্যই সবাই লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই সবাই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ফার্স্টে স্টার্ট করবো আজকে ওয়াইএসএল ব্র্যান্ডের এই ব্যাগটা দিয়ে। এটার মধ্যে আজকে পাঁচটা কালার পাবেন। খুব সুন্দর একটা ব্যাগ। এটা চাইলে আপনি শর্ট চেন দিয়েও হাফ শোল্ডার ক্যারি করতে পারেন। তাছাড়া কিন্তু এটার সাথে দুইটা বেল্ট আছে, আমি একটু দেখাচ্ছি, দেখেন এই যে এখানে দুইটা বেল্ট, একটা হাফ শোল্ডারের জন্য, একটা full shoulder, half belt long belt, দুইটা বেল্ট আছে। আর ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র নেওয়া যাবে। পাবেন আজকের লাইভে পাঁচজন পাঁচটা কালার, ওয়াই না, পাঁচজন পাঁচটা কালার মাত্র ষোলোশো টাকা করে আজকের লাইভে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
ক্লাসিক
চারটা কালার,
বক্স না ভাই, ভাই বক্স থেকে না
পাঁচটা কালার, মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকের লাইভে পাঁচজন পাঁচটা কালার ওয়াইএসএল ব্র্যান্ডের এই মডেলটা।
পার্সোনাল টেইলারের বক্স আছে দেখতে
ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, বক্স সহ পার্সোনাল টেলারের। ক্লাসিক ব্র্যান্ডের ম্যাক্সিমাম যত ব্যাগ আছে কিন্তু এগুলো কিন্তু আপনাদের বক্স সহ আমরা দিয়ে থাকি। আর এটা যে বেল্টটা লাগানো এটা হচ্ছে শর্ট বেল্ট, ভিতরে লং বেল্টও আছে। দেখেন ওপেন, ঢাকনাটা ওপেন করার পরে কিন্তু দুই পাশে মোটামুটি স্পেস পাচ্ছেন অনেক কিছু রাখার জন্য। মাঝে হচ্ছে চেন জিপার।
দেখেন ভিতর ডাস্ট ব্যাগ আছে, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, তিনটা কম্পার্টমেন্টের ভিতরে লং বেল্টও আছে, মানি চেম্বার আছে, পকেটও আছে। মানি চেম্বার দেখেন, এখান দিয়ে মানি চেম্বার দেখা যাচ্ছে, এখান দিয়ে আবার পকেটও আছে। ছোট ব্যাগ কিন্তু ভিতরে কম্পার্টমেন্টটা খুবই সুন্দর, তিনটা কম্পার্টমেন্ট, তাছাড়া মানি চেম্বার পকেটও আছে। খুবই সুন্দর একটা ব্যাগ ক্লাসিক ব্র্যান্ডের। সাধারণত এরকম ব্যাগ এই ফার্স্ট টাইম। এখানেও স্পেস, এখানে স্পেস, মোটামুটি ভালো স্পেস আছে ব্যাগটা। ছোটখাটোর ভিতরে অনেকগুলো কম্পার্টমেন্ট পাচ্ছি। মাত্র আঠারোশো টাকা করে পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার বক্স সহ মাত্র আঠারোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র আঠারোশো টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা কালার। বিপিএস
দুই পিস।
ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন একটা কালার, শুধুমাত্র একজন পাবেন। যা লাগবে এটা দ্রুত নক করতে হবে। খুবই সুন্দর একটা ব্যাগ। দেখেন এইখানে একটা পকেট আছে, এইখানে একটা পকেট আছে, দুইটা পকেট, মাঝে হচ্ছে চেইন জিপার, ভিতরে ডাস্ট ব্যাগ আছে, এই দেখেন লং বেল্ট আছে, মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু রাখা যাবে।
ভাই ভাই মাল দেন। দুইটা মাল দিয়ে তো ভালো টাকা চিল্লাচিল্লি করতেছে, মাল দেন।
মাত্র দুই হাজার টাকা পাবেন আজকে লাইভে এই ব্যাগটা, একজন একটা কালারই, যার লাগবে এটা দ্রুত নক করতে হবে, মাত্র দুই হাজার টাকা।
এটা বেটি না? বেটি দেন।
এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, খুবই সুন্দর একটা bag, P U leather, P U leather না কিন্তু পিইউ, পিইউ লেদার, খুবই সুন্দর একটা ব্যাগ। এই দেখেন ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, এটা হচ্ছে হাফ শোল্ডারের জন্য। ভিতরে এখানে পকেট আছে, এখানে মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র নেওয়া যাবে। মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে লাইভে তিনজন তিনটা কালার, মাত্র চারজন চারটা কালার, মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
ভাই ভাই দেন, মাল দেন।
চারটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে লাইভে চারজন চারটা কালার।
আপনার
<coughs>
সব পেয়ে ক্লাসিক।
এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার স্ক্র্যাচ ব্র্যান্ডের, খুবই সুন্দর একটা ব্যাগ। এটা একটু দেখে আপনাদেরকে, দাম পরে বলবো। দেখেন দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, খুবই সুন্দর। মাঝে হচ্ছে একটা চেন জিপার, ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে, পর্যাপ্ত স্পেস আছে। তো মিডিয়াম সাইজের একটা ব্যাগ, অনেক কিছু নিতে পারবেন। ছোট পানির বোতল, হ্যাঁ আপনার ক্যাপসুল যে ছাতা আছে সেটা নিতে পারবেন, টুকিটাকি জিনিসপত্র নেওয়া যাবে। এটা রেগুলার প্রাইস থাকে হচ্ছিল আপনার আঠাইশশো টাকা, তিন হাজার টাকা, কিন্তু আজকের অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, চারটা কালার, মাত্র দুই হাজার টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র দুই হাজার টাকা করে পাবেন আজকে চারজন চারটা কালার স্ক্র্যাচ ব্র্যান্ডের এই মডেলটা। খুবই সুন্দর একটা ব্যাগ, যার যা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। হ্যাঁ,
কালারটা একটু কম বুঝে, কালারটা পুরো।
বারবারি চেকের এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা মডেল, শুধু মডেলটাই ভিন্ন, ব্যাগটা কিন্তু বারবারি চেকেরই সেম থাকবে, শুধু ডিজাইনটা ভিন্ন হবে, এক একটা এক এক ডিজাইনের হবে। একেবারে অফার প্রাইসে পাবেন। দেখেন খুবই সুন্দর ম্যাগনেটিক ঢাকনা, তার উপর এখানে চেনও থাকবে। এই যে ভিতরে স্পেসটা দেখেন, ভিতরে একটা পকেট আছে ছোট, আর হচ্ছে লং বেল্ট আছে শোল্ডার ক্যারি করার জন্য। মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন ভিতরে। মাত্র আটশো টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা মডেল। দেখেন একটা মডেল, এই দুইটা মডেল, এই তিনটা মডেল, মাত্র আটশো টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা মডেল।
ভাই যাবেন ভাই, এক হাজার না?
এই ব্যাগটা পাবেন আজকে দুজন দুইটা কালার, দুইজন দুইটা কালার পাবেন আজকে। খুবই সুন্দর একটা ব্যাগ, অফার প্রাইসে পাবেন, ডাবল ম্যাগনেট। এই যে ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছুই রাখা যাবে।
বি মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে এটা, দুইজন দুইটা কালার, মাত্র বারোশো টাকা। দেখেন একটা কালার, এই দুইটা কালার, মাত্র বারোশো টাকা। দুটো কালারই খুবই সুন্দর, যার যে কালারটা পছন্দ হয়।
বি
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন, ক্রোকোডাইল এই মডেলটার শুধুমাত্র একজন। খুবই সুন্দর একটা ব্যাগ। এই ব্যাগটা যে কেউ যদি দেখে, যদি জিজ্ঞাসা করে কত টাকা, আপনি যদি বলেন তিন হাজার টাকা, সে বিশ্বাস করতে বাধ্য। এটা এত সুন্দর একটা ব্যাগ, এত ফ্যান্সি একটা কালেকশন। কিন্তু আজকে এটা পাবেন আজ একজন, সর্বোচ্চ একটা ডিসকাউন্ট অফার পাই। যে দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, এই যে ডাস্ট ব্যাগ আছে, এই লং বেল্ট আছে, যে মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, তিনটা কম্পার্টমেন্ট। আজকের লাইভে শুধুমাত্র একজনের জন্য অফারটা প্রযোজ্য থাকবে, মাত্র বারোশো টাকা পাবেন এই ব্যাগটা একজন, একটা কালারে। যার লাগবে দ্রুত নক করতে হবে, মাত্র বারোশো টাকা।
বি ওয়াই দেন।
জিও মডেল এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন, একটা কালার, পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা কালার, বেবি পিঙ্ক। এটাকে বলা হয় জিওর মডেল, কারণ জিওর যে ব্যাগটা হয় এই সেম টু সেম এক্স্যাক্টলি এই সাইজটা হয়, এই ডিজাইন এই প্যাটার্নই হয়, যার কারণে এটাকে ডিওর মডেল বলা হয়। এটার ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছুই রাখা যাবে। আর এটা কিন্তু ফুল প্যাটার্নের একটা ব্যাগ, এটা দুই চার পাঁচ বছর ইউজ করলে ইনশাল্লাহ কিচ্ছু হবে না, লং টাইম ইউজ করতে পারবেন, এটা নষ্ট হওয়ার মতন কিছু নেই। মাত্র ষোলোশো টাকা পাবেন আজকের লাইভে একজন, একটা কালারে। যার লাগবে দ্রুত নক করতে হবে, মাত্র ষোলোশো টাকা। কটা কালার
সাতটা গুলো চারটা।
দেখেন, একটা কালার, দুইটা কালার, চারটা কালার পাবেন এটার মধ্যে। টোটাল প্যাটার্নের চারটা কালার, প্যাটার্ন বেজে চারটা কালার, আর্টিফিশিয়াল লেদারের মনে হয় একটা কালারই, প্যাটার্ন বেজে চারটা কালার। দেখেন দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, খুবই সুন্দর। যার যে কালারটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই চারটা কালার মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকের লাইভে, চারজন চারটা কালার ডিওর মডেল, মাত্র ষোলোশো টাকা। বিওয়াই কইতে পারি না তো,
এটার নাম্বার কি? প্যাটার্নের
বিডি দেওয়াই আছে,
বি ওয়াই ভাইয়া।
বিএ তো নাম্বার, বিএ নাম্বার বিডি দেওয়া আছে, বিডি দেওয়া আছে, শিওর? বিডি বেচছেন? বিডি দিয়ে দিব, হ্যাঁ করে দিবেন।
এর আগে যে মডেলটা দেখাইছি প্যাটার্নের যে ডিওর ব্যাগটা, সেটা আরো একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম আজকে লাইভের জন্য, মাত্র পনেরোশো টাকা করে পাবেন ডিওর মডেলের প্যাটার্ন ব্যাগটা, যেটা পাঁচটা কালার দেখাইছি, চারটা কালার দেখাইছি, মাত্র পনেরোশো করে। দেখেন এই ব্যাগটার মধ্যে পাবেন আপনি শুধুমাত্র একজন একটা কালার, একটা দুইটা তিনটা কম্পার্টমেন্ট। এখানে মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু রাখা যাবে। শুধুমাত্র একজন একটা কালার পাবেন আজকের লাইভে বিটি বলেন মাত্র এক হাজার টাকা। যার লাগবে দ্রুত নক করতে হবে, একজন একটা কালার পাবেন মাত্র এক হাজার টাকা। এই ব্যাগটা পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র এক হাজার টাকা। এটাও কিন্তু ফুল প্যাটার্ন একটা ব্যাগ, লং টাইম ইউজ করতে পারবেন। এই দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, লং বেল্ট আছে, মাত্র এক হাজার টাকা। তোরা মানুষ হবে কবে একটু কত আমারে এটা কি
আমার গলা বাসা মালা মিলি
দিতেছে তুই কইবি না, তোর তো দায়িত্ব, তুই কেন দিয়ে নিয়ে এটা দিবি? ডাব্বা থাকলে তুই টিকে পারতি এমনি, ওরা তো আমার তোর উপরেই।
কারণ
এই ব্যাগটা পাবেন আজকে কটা কালার এটার?
কিনা
তিনটা কালার পাবেন আজকে এটার মধ্যে। দেখেন ভিতরে স্পেসটা, মানি চেম্বার পকেট আছে, লং বেল্ট আছে, শোল্ডারে ক্যারি করতে পারবেন।
খালি ডাক্তার দিবে
মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে এটা, তিনজন তিনটা কালার, মাত্র এক হাজার টাকা। দেখেন একটা কালার,
হাজার এক পিস থাকবি।
দুইটা কালার,
মাল
তিনটা কালার, মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা কালার।
আপনার পানি দিতে কত দেবো
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার এমব্রয়ডারি, খুবই সুন্দর একটা ব্যাগ, খুব সুন্দর একটা ব্যাগ, অফার প্রাইসে পাবেন আজকে।
ভাই বিয় আর
দেখেন ভিতরে মানি চেম্বার পকেট আছে, লং বেল্ট আছে, শোল্ডারে ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর একটা ব্যাগ, দুইটা কালার আছে, দুইটা কালারই খুবই সুন্দর। মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকের লাইভে দুইজন দুইটা কালার, মাত্র ষোলোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র ষোলোশো টাকা।
ভাই বিয়ে দেন তো লাস্ট পিস।
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালারই, যার লাগবে দ্রুত নক করতে হবে। এটা ফুল প্যাটার্ন একটা ব্যাগ, আগুন আর ব্লেড ছাড়া নষ্ট হবে না, লং টাইম রাফ ইউজ করতে পারবেন। আর এটা কোনো বড় বেল্ট হয় না, এই বেল্ট আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন। মাত্র বারোশো টাকা পাবেন আজকে একজন একটা কালার, যার লাগবে দ্রুত নক করতে হবে।
ও মাল দে মাল দে।
আরে ক্লাসিক কত বিয়ে? এই ভাই
ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটা হচ্ছে শর্ট বেল্ট, ভিতরে লং বেল্টও আছে। আর এটার সাথে কিন্তু বক্স পাবেন।
নাই।
এই যে দেখেন ভিতরে ডাস্ট ব্যাগ আছে, লং বেল্ট আছে, আর এটা শর্ট বেল্ট কিন্তু এই যে লাগানোই আছে হাফ শোল্ডারে যেটা। মাত্র তেরোশো টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা কালার, মাত্র তেরোশো টাকা। দেখেন একটা কালার,
এই মেখারাম দমলো
দুইটা কালার,
তেরোশো
এই তিনটা কালার, মাত্র তেরোশো টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা কালার।
দেন তেরোশো।
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার স্কেচ ব্র্যান্ডের। এটা দুই পাশ দিয়েই বেল্ট বাড়াতে পারবেন, ছোট বড় করা যাবে। ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন।
আবার একটা জিনিস
আমি কি ধরে ঝুললা থাকব?
মাত্র তেরোশো টাকা করে পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র তেরোশো টাকা।
ঠিক আছে দেন বারোশো। ভাই
এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ, ফ্যাশন ব্যাগে তিনজন তিনটা কালার পাবেন। বিয়ে
কোনটা বি
না বি
ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সা টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন। আর এটা কিন্তু বেল্ট, এটা আপনি এভাবে টাইনা টানা বড় ছোট করা যাবে দুই পাশ দিয়েই।
টাইম পাস করতে
খুবই সুন্দর একটা ব্যাগ, মাত্র
আচ্ছা
বারোশো টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা কালার, মাত্র বারোশো টাকা। দেখেন একটা কালার,
লাগাও।
দুইটা কালার,
হ্যাঁ মিরাজ
তিনটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা কালার।
ইয়ে লই পনেরোশো। এই যে এই বড়টি পনেরোশো,
ওয়াইএসএল ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন কটা কালার?
দুইটা দুইটা
দুইজন দুইটা কালার পাবেন। এটা হচ্ছে বড় সাইজটা ওয়াইএসএল ব্র্যান্ডের, ডাবল ম্যাগনেট। আর দেখেন ভিতরে স্পেসটা, মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সা অনেক কিছুই নিতে পারবেন।
অনেক কিছু নেওয়া যাবে, অনেক।
এটা আপনি হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। এই দেখেন,
কেমন?
এই যে লং সিঙ্গেল করে নিলে, ডাবল করে নিলে হাফ। বিটি মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে, দুজন দুইটা কালার।
হ্যাঁ
এটা বড় সাইজটা মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার,
মিনি সাইজ।
দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
সেম ব্যাগ, এটা হচ্ছে ছোট সাইজটা,
আবার দেখ বাকি করতে লেগে না পাঁচশো টাকা দিলাম নিয়ে গিয়ে বলবো আর বাবা।
এটা হচ্ছে ছোট সাইজ, ডাবল ম্যাগনেট, ভিতরে মানি চেম্বার পকেটও আছে। বিটি
হ্যাঁ
হ্যাঁ ঠিক।
না বিইউ, এটা
আমি বিটি দেন না, বড় আছে
মাত্র পনেরোশো টাকা পাবেন। ছোট সাইজটাও আজকে দুইজন দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার,
কালাই মালাই ঠিক আছে ভাই,
দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা।
দেন না ক্লাসে
ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা করা গেল একটা কালারই, একটা কালারই পাবেন আজকে আপাতত। খুব সুন্দর একটা ব্যাগ ক্লাসিক ব্র্যান্ডের। এটা বড় ছোট কিন্তু করে নেওয়া যায় বেল্ট, আমি দেখিয়েছিলাম একদিন লাইভে। আর যে ভিতরে স্পেসটা দেখেন, মানি চেম্বার পকেট আছে। খুবই সুন্দর একটা ব্যাগ, এটা বাবুদের জন্য চাইলে নিতে পারেন। ম্যাক্সিমাম কিন্তু বড় আপুরা এটা ইউজ করে, চাইলে বাবুদের জন্য নেওয়া যাবে। অনেকে বলবেন যে এত বড় বেল্ট কিভাবে, এটা বেল্ট কিন্তু এখানে টানলে কিন্তু এটা ছোট হয়, কিন্তু এটা থাকবে না। কিন্তু এটা থাকার নিয়মটা হচ্ছে, এটা এখানে একটা গিট দিলেন, আর দেখেন এখান থেকে একটা গিট দিয়ে দিলে এটা খুব সুন্দর থাকবে, এটা ছোট হয়ে যাবে।
কোন খেল আমার এলাকা থেকে দেখাইবেন ভাই।
তো দুই পাশ দিয়ে কিন্তু আপনি চাইলে অল্প অল্প করে ছোট করে নিতে পারেন, বা যদি আপনি বাবুদের জন্য একবারে ছোট করতে চান তাহলে এতটুকু কেটে ফেলে দিলেন, বাকিটা একটা গিট দিয়ে দিলেন, শেষ। এখানে যে গিটটা আছে গিটটা দিয়ে দিবেন, মানে শেষ, এটা ছোট হয়ে যাবে।
এই মিয়া মাল আপনার আমি হারে লাইভে
যত খুশি চান এটা তত ছোট করা যাবে।
মাল দেন হ্যাঁ
মাত্র কেটা বলেন, মাত্র আটশো টাকা করে পাবেন আজকে। এটা একজন একটা কালারই, যার লাগবে দ্রুত না করতে হবে, মাত্র আটশো টাকা।
এই কত কথা বল নাই
এটা কত দিছিল ভালো না?
ক্লাসিক।
ক্লাসিক ব্র্যান্ডের মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ।
এই লাইভের সময় আসা
ভিতরে অনেক জায়গা আছে, মানি চেম্বার আছে, পকেট আছে। আর এটা কিন্তু কোনো লং বেল্টের প্রয়োজন নেই, এটা কিন্তু হাফ শোল্ডারের ব্যাগ, খুবই সুন্দর একটা ব্যাগ। মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে দুইজন দুইটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ, মাত্র বারোশো টাকা। দেখেন একটা কালার,
কত এটা বলেন?
দুইটা কালার, মাত্র বারোশো টাকা।
পনেরোশো দেন এটা
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র পনেরোশো টাকা পাবেন একজন একটা কালার, যার লাগবে দ্রুত নক করতে হবে। খুবই সুন্দর একটা ব্যাগ, মাত্র পনেরোশো টাকা।
বারোশো।
ক্লাসিকের মডেলটাও পাবেন আজকে দুইজন দুইটা কালার,
আর সাত মিনিট আছে। আল্লাহ
দুইজন দুইটা কালার পাবেন। দেখেন এখানে উপরে হচ্ছে একটা ম্যাগনেট, আর ভিতরে এই যে দেখেন লং বেল্ট আছে, শোল্ডারে ক্যারি করতে পারবেন। আর লং বেল্ট ইউজ করার হুকটা দেওয়া আছে দেখেন। আর এটা ভিতরে রেখে ইউজ করলে কিন্তু ভালো, তাহলে আপনি একটা জিপার পাচ্ছেন। বি মাত্র বারোশো টাকা পাবেন আজকে। এটা দুইজন দুইটা কালার, মাত্র বারোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র বারোশো টাকা।
বারো
ক্রিস্টিয়ানো অলঙ্কার ব্র্যান্ডের ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, ডাবল ম্যাগনেট। এই দেখেন ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, এখানে একটা পকেট আছে, আবার এখানে একটা মানি চেম্বারও আছে, ডাস্ট ব্যাগও আছে, ডাবল ম্যাগনেট, হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন।
ওইদিকে
মাত্র বিটি নাকি বি, মাত্র বারোশো টাকা পাবেন আজকে লাইভে এই ব্যাগটা, একজন একটা কালার, মাত্র বারোশো টাকা।
বি
খুবই সুন্দর একটা ব্যাগ।
দেন একটাই কালার আছে এটা বি।
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালারই,
বারোশো টাকা কালার।
মাত্র বারোশো টাকা পাবেন একজন একটা কালার। ভিতরে লং বেল্ট আছে, লং বেল্ট শর্ট বেল্ট দুইটাই আছে, হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। এটা আপনি চাইলে এভাবে ইউজ করতে পারেন, লং বেল্ট দিয়ে এখানে ঝুলে এভাবে ইউজ করা যাবে, আর চাইলে এটা লক করে এভাবে ইউজ করতে পারেন, দুইভাবে ইউজ করা যাবে। মাত্র বারোশো টাকা পাবেন আজকে একজন একটা কালার।
এটার কালার পাঁচটা।
এই মডেলটাও পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, সেম ব্যাগ, শুধু ডিজাইনটা ভিন্ন। ওইখানে কুচি মডেল ছিল, এখানে প্লেন। এই এতটুকু মাত্র বারোশো করে পাবেন আজকে এটা পাঁচজন পাঁচটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
আল্লাহ ঠিক আছে,
চারটা কালার,
ব্যথা গেল।
পাঁচটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। নাম্বার কি?
বিটি বলেন দিবেন
দুজন দুইটা কালার পাবেন আজকে। দেখেন উপরে ম্যাগনেট আছে, জিপারও আছে, লং বেল্ট আছে, ভিতরে মানি চেম্বার পকেটও আছে, ডাস্ট ব্যাগও আছে। খুবই সুন্দর একটা ব্যাগ। এই দেখেন দুই পাশে কিন্তু অনেক জায়গায় পাচ্ছেন অনেক কিছু রাখার মতন।
মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকের লাইভে দুইজন দুইটা কালার। যার লাগবে দ্রুত নক করতে হবে, মাত্র এক হাজার টাকা। দেখেন একটা কালার, এই দুইটা কালার, মাত্র এক হাজার টাকা।
বিটি
ওয়াইএসএল ব্র্যান্ডের ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। এই দেখেন ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু রাখা যাবে, মোবাইল, টাকা পয়সা ইত্যাদি।
ইয়ামিন ভাই
মাত্র পনেরোশো টাকা পাবেন আজকে লাইভে এই ব্যাগটা, একজন একটা কালার, মাত্র পনেরোশো টাকা।
বিইউ
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র দুইজন দুইটা কালার। এটা আমাদের স্টক শেষ, লাস্ট দুইটাই আছে, যার লাগবে দ্রুত নক করতে হবে। খুবই সুন্দর একটা ব্যাগ। এই দেখেন এখানে একটা পকেট আছে, আবার এখানে একটা পকেট আছে, দুই পাশে দুইটা পকেট, মাঝে হচ্ছে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেটও আছে। পাবেন আজকের লাইভে দুইজন দুইটা কালার, মাত্র চোদ্দশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র চোদ্দশো টাকা করে।
আঠাইশ ভাই খতম।
তো লাইভটা আজকে এখানে শেষ করি বাপুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।